নয় ও যে পদরেণু, এই রেণু মেখেছিল নন্দের কানু। পথে ঘাটে ধুলা পাওয়া যায়, ধুলা পাওয়া যায় বটে, কিন্তু পদে রেণু পাওয়া যায় না, ভক্তের ধুলা পাওয়া যায় না। ওমা, জগতের বুকে প্রত্যেকটা ব্যক্তি আমরা অসুস্থ। ডাক্তারের কাছে যাবেন, ঔষধ চাবেন, দিয়ে দেবে। যদি বলেন আমার একটা কিডনি চেঞ্জ করে দাও, তাও দিতে পারবে। যদি ডাক্তারের কাছে গিয়ে বলেন, ডাক্তার মশাই আমাকে আমার ভেতরে একটু ভক্তিটা অর্পণ করে দিন তো, সে কি কোনোদিন দিতে পারবে মা? সম্ভব নয়।
আরে
জগতে ভক্তিটা কেউ কাউকে দেয় না গো, নিজে অর্জন করে নিতে হয় ভক্তি, ভক্তের ভক্তি। তাই ভগবান ভগবানত্ব ছেড়ে নবদ্বীপে যখন দাঁড়িয়েছে, দেখিলেন বনভূমিতে ফুল আছে কিন্তু গোপীগুলো নেই। কিন্তু তাদেরকে ডাকবো কি করে, সহচরীগুলো আমার কেউ নাই। প্রভু ডাকিছে অখণ্ড মণ্ডলা তিথি, তাতে গৌরী হেরি শশী।
অখণ্ড মণ্ডলা তিথি ডাকে গৌরী হরি শিশি,
ডাকে গদা গদাধর বলে,
ডাকে গদা গদাধর বলে,
আর ডাকে গদা গদাধর বলে, কি আহারে, ডাকে গদা গদাধর বলে,
ডাকে আইরে গদা আইরে গদা
আইরে গদা আইরে গদা
আইরে গদা আইরে গদা
আইরে গদা আইরে গদা,
পূর্বে নাকি ছিলে রাধা আইরে গদা আইরে গদা,
পূর্বে নাকি ছিলে রাধা, আইরে গদা আইরে গদা,
গৌরের ডাক শুনি সকল ভকত আসি,
গৌরের ডাক শুনি সকল ভকত আসি,
আমার গৌরের ডাক শুনি সকল ভকত আসি।
গৌরের ডাক শুনি সকল ভকত আসি,
দাঁড়াইল সুরধ্বনি তীরে,
দাঁড়াইল সুরধ্বনি তীরে আহারে,
দাঁড়াইল সুরধ্বনির তীরে, কি আহারে, দাঁড়াইল সুরধ্বনির তীরে,
দাঁড়ালো দাঁড়ালো
দাঁড়ালো দাঁড়ালো
দাঁড়ালো দাঁড়ালো,
হে দাঁড়ালো দাঁড়ালো,
আমার গৌর ভেরি বেরি করে দাঁড়ালো দাঁড়ালো,
গৌর হেরি হেরি করে দাঁড়ালো দাঁড়ালো,
আমার মন্ডলী করে করে দাঁড়ালো দাঁড়ালো,
মন্ডলী করে করে দাঁড়ালো দাঁড়ালো
আরে গৌর ঘিরে ঘিরে সবাই দাঁড়ালো দাঁড়ালো।
গৌর ঘিরে সবাই যেন, গৌর ঘিরে সবাই যেন দাঁড়ালো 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 দাঁড়ালো।
দাঁড়ালো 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 দাঁড়ালো।
যখন দাঁড়িয়ে গেছে এমন সময় মহাপ্রভু এদেরকে নিয়ে আজ কি করলেন, নবদ্বীপের লীলা প্রকাশ করতে আরম্ভ করে দিলেন। সকলের মনোবাসনা খোলো কর তাল গোরা সুমেল করিয়া,
খোলো করো তাল গোড়া সুমেল করিয়া,
খোলো কর তাল গোরা সুমেল করিয়া,
খোলো করো তাল গোড়া সুমেল করিয়া,
জয় জয় দিয়া
তার মাঝে নাচে গোড়া জয় জয় দিয়া।
তাহার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া,
আমার গৌরাঙ্গ নাচি,
গৌরাঙ্গ নাচিছে,
গৌরাঙ্গ নাচিতে,
গৌরাঙ্গ নাচিছে,
গৌরাঙ্গ নাচিতে,
গৌরাঙ্গ নাচিছে,
হেলে দুলে বাহু তুলে গৌরাঙ্গ নাচিছে,
হেলে দুলে বাহু তুলে গৌরাঙ্গ নাচিছে,
আরে হেলে দুলে বাহু তুলে গৌরাঙ্গ নাচিছে।
হেলে দুলে বাহু তুলে গৌরাঙ্গ নাচিছে।
খোল করো তাল গোড়া সময় করিয়া তাহার মাঝে নাচে গোড়া জয় জয় দিয়া। বাহু তুলে যখন নৃত্য করছে, আর কি করছে বলি, সবাইকে নিয়ে মহাপ্রভু নৃত্য করছে। নৃত্য দর্শন করে এমন সময় নৃত্য দর্শন করছে, সবাই দর্শন করছে। তো মহাপ্রভু সকলের সামনে নৃত্য করছে। আরে বলি বাজে খোল বাজে খোল
বাজে।
বাজে খোল বাজে খোল।
করেন আপনার কীর্তন আপনারাই চলো।
মাথা গরম কেন?
এক সপ্তাহ হলো না দাদা খোলটা কিনেছে, 3000 টাকা নিয়েছে, আর উনি কিভাবে করছে দাদা খোল বাজিচ্ছে না দাদা, কত সুন্দর। মাথা টাথা নষ্ট হয়ে গেছে আপনার না, রাত ভারী হয়েছে তো, তাই জন্য মাথার একবার সিট সব খুলিয়ে যাচ্ছে
কি হয়েছে? কেন আমার কি তাকছে না, না তোমার তাকছে না?
কেমনি।
ওই কি হলো রে?
এই দাদা বাজে মানে কি? পচা, খারাপ, নষ্ট, তাই না?
ওটা তো বাজে, বাজে না
আবার বলে বাজে।
কি রে?
কথাবার্তা একটু সাবধানে বলেন দিদি, কথাবার্তা একটু সাবধানে বলেন, ভয় পেতে বলছি না, কথা
বাজে না কেন? ভয় পাই? এটা তো বাজে, বাজে না?
কেমন যেন ভয় পাচ্ছে না। বাজে বা
বাজে, যে সবাই বলতেছে বাজে।
দাদা বাজে মানে কি?
হ্যাঁ,
বাজে মানে খারাপ না? ওই এখন একটা মেয়ে ছেলে যদি বলতো ওই ছেলেটা বাজে, তাহলে একেবারে লেগে যেত দাদা।
তা আমি কি খারাপ বলেছি? আচ্ছা, বাজালে তো বাজে রে ভাই, ডাইরেক্ট মারতো তাই? আরে ভাই, মেরে দিলে তো শেষ। মেরে দেওয়া একটা বড় কাজ কি? মেরে ফেলা একটা বড় কাজ? মেরে ফেলে তো একদম শেষ। আচ্ছা অনুমান, এই যে ফুলটা আমাকে মালাটা সুন্দর করে দিয়েছে,
দিয়েছে, দিয়েছে,
মালাটা দিয়েছে না? মালাটা দিয়েছে। আচ্ছা, মালাটা যদি আমি না ছিঁড়ে ঘরে যত্ন সহকারে রেখে দেই, মালাটা থাকবে না?
থাকবে।
মালাটাকে অর্থাৎ ফুলটা কিন্তু ছিঁড়ে নেওয়া হয়েছে, সে মরে গেছে, কিন্তু মরে গিয়েও আমার ঘরে যতদিন পর্যন্ত নষ্ট হবে না ততদিন অমর হবে। আর কিন্তু ফুলটা যদি ছিঁড়ে ফেলি, মুহূর্তেই শেষ, মুহূর্তে শেষ না, ওর কিছু থাকবে? তো বললাম বাজে মানে আমার দাদা ভাই বলতে খারাপ, তো আর এক ছোট ভাই বলতেছে একদম ডাইরেক্ট মেরে দিতাম। আচ্ছা, মেরে দেওয়াটা বড় কাজ, মেরে খেলাটা খুব বড় কাজ, তুমি খুব বড় মহৎ। আই মহৎ তাকে বল, শুনে না বর্তমান ছেলে মেয়ে খুব তো মেরে দেবো মেরে দেবো, মেরে দিলে সে মহৎ না। এই মারা সেই মারা, বাস্তব সেই মারা, এই মারা সেই মারা, মেরে দিতাম, যেদিকে ঘুরিয়ে নিয়ে যাবে সেদিকেই যাবে। কথাটা যেদিকে নিয়ে যাবে সেদিকেই যাবে। যদি বলো একবারে প্রাণে মেরে দিতাম সেদিকেও যাবে, যদি বলো একটা ঘুষি মেরে দিতাম সেদিকেও যাবে। কথা যেদিকে ঘোরাবে সেদিকে যাবে। তাহলে তো অনুমান, তোমাকে ভিত্তি করে কথাটা বলছি যে মেরে ফেলা কিন্তু বড় কাজ নয়। তোমার যে শত্রু, তার সঙ্গে সারা জীবন শত্রুতা করে যাও, আরো বৃদ্ধি পাবে। একদিন হয়তো ক্রোধের বশে তাকে তুমি মেরেও ফেলতে পারো, কিন্তু সেটা বড় মহৎ নয়। তুমি তাতে কোনো প্রাইজ পাবে না, পাবে? কোনো প্রাইজ পাবে না। প্রাইজ তখনই পাবে যে বন্ধুটা তোমার সারা জীবন ক্ষতি করল, তাই না? সে বন্ধুটা ক্ষতি করলো, তাকে তুমি মেরে দিলে না, তার কোনো ক্ষতি করলে না, উল্টো আরো কি করেছো জানো? তোমার বন্ধুর স্বভাব, গুণ, রূপ সবকিছু পরিবর্তন করে দিলে। পরিবর্তন, পরিবর্তন করাটা কিন্তু মানুষের সবচেয়ে, আচ্ছা বলুন তো, একটা খোল নষ্ট হলে পরিবর্তন করা যায়, এটা স্বাভাবিক, তাই না? একটা মালা ছিঁড়ে গেলে মালা পরিবর্তন করা যায়। আচ্ছা, মানুষের চরিত্রটা পরিবর্তন করা যায়?
নিজে ইচ্ছা করলে করতে পারবে, কিন্তু অন্য পারবে? পারবে, কিন্তু অনেক পরিশ্রম হবে। কি? অনেক তপস্যা, অনেক কষ্ট, অনেক গ্লানি। তাহলে একটা ব্যক্তির যে স্বভাব পরিবর্তন করতে পারে, চরিত্র পরিবর্তন করে জগতের মধ্যে, সে হলো বড় যোদ্ধা, সে হলো বড় মহান মানব। যেমন আমার গৌরাঙ্গ মহাপ্রভু করেছিলেন, লক্ষ্য করে দেখুন, যুগে যুগে অস্ত্র দিয়ে বধ করেনি? কুরুক্ষেত্রের যুদ্ধে কম মেরেছিল? কম মেরেছিল? এখন তো মোবাইলে সব দেখা যায়। কুরুক্ষেত্রের যুদ্ধে রণভূমিতে কম মেরেছিল? কে বলেছে ভগবান শ্রীকৃষ্ণ সেখানে যুদ্ধ করেনি? কে বলেছে? রথের চাকা নিয়ে পর্যন্ত যুদ্ধ করেছে। আবার ত্রেতা যুগে কম মেরেছে? কম অসুরগুলো মারলো? দ্বাপর যুগে কম আসুর মারলো? সব অসুরগুলোকে মেরে দিল। ভগবান ভাবলেন, এ তো যতবারই জন্মেছে ততবারে মারছে, কোনো লাভ হচ্ছে না। কি বা লাভ হচ্ছে? সত্য যুগে হিরণ্যাক্ষ, হিরণ্যকশিপু, একে নরসিংহ রূপ ধরে একদম মেরে ফেলল। আবার এলো রাবণ আর কুম্ভকর্ণ রূপে আবার এলো। ত্রেতা যুগেও তাদেরকে মেরে দিল। আবার দ্বাপর যুগে এলো। দ্বাপর যুগে আসেনি? এসেছে কংস, কংসকেও মেরে দিল। কিন্তু আবার কলিযুগে এরা ফিরে এসেছে দু ভাই, জগাই আর মাধাই রূপে। ভগবান ভাবলেন, এ কতবার মারব, মেরে কাজ হচ্ছে না, বারবার মারতেছি, এরা বারবার আসতেছে, তাহলে এদের এবার স্বভাবটা পরিবর্তন করব। মরেও সে অমর হয়, জীবিত থেকে সে মৃত হয় কখন? এদেরকে জীবিত অবস্থায় মারতে হবে। কি করে? এদের স্বভাবটা, চরিত্রটা বদল করতে হবে। জগাই মাধাই জীবনে এত পাপ করেছে, মহাপ্রভু তাদের মাথায় হাত বুলিয়ে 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 আজ কি করলেন? এই হরিনামের পথে সবাইকে নিয়ে আসলেন।
হরি বল।
তাহলে কত কষ্ট করেছে দেখেছেন? তাহলে জগতে মহান সেই হলো বড় যোদ্ধা। অস্ত্র ছাড়া যুদ্ধ করে যিনি জয়ী লাভ হয়, সে হলো বড় যোদ্ধা। তাই খোলটা বাজতেছে, বাজে খোল, তাই না?
কেমন যেন হয়ে যাচ্ছে না দিদি?
আচ্ছা, কেমন হয়ে যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, তোমার খোলটা কি বলে বাজে ভাই, একটু বলো না রে।
তাকে ধিক, তাকে ধিক,
কি বলে বাজে রে? শুনি কম তো। আচ্ছা, তোমার খোল কি বলে বাজে?
ধিক তাকে ধিক তাকে ধিক।
তাকে ধিক, তাকে ধিক, তাকে ধিক, তাই না?
হ্যাঁ।
কাকে ধিক দিচ্ছে রে?
যারা মুখে হরি বলে না।
কাকে? যারা বদনে হরি বলে ডাকে না রে, তাকে ধিক, তাকে ধিক।
ও যারা বদনে হরি বলে না, তাকে ধিক, তাকে ধিক।
ও যারা হরি বলে কোনদিন ডাকে নাই রে, খোল বলে, বলি তাকে ধিক, তাকে ধিক।
যারা কোনদিন হরি হরি বলে ডাকে, খোলে বেঁধে বলে তাকে দি, তাকে দিয়ে।
খোলে বলে তাকে ধিক। যে কোনোদিন হরি বলে না, দেখেছে একটা মাটির খোল। বাজে বলেছি, মন খারাপ করেছি, এর সাহস দেখেছে? এই এর সাহস দেখেছো? একটা মাটির খোল, ও আমাকে বলে তাকে ধিক। কাকে ধিক? তাকে, কাকে? যারা কোনোদিন বদনে হরি বলে ডাকে না, তাকে। একটা মাটির খোল যদি হরি বলে ডাকতে পারে, আমি পারি না? একটা মাটির খোল। আচ্ছা, খোলটা মাটি দিয়ে তৈরি, তাই না রে? এই তোমার খোল কে দিয়ে?
হ্যাঁ মাটি।
মাটি। পঞ্চভৌতিক দেহ, ক্ষিতি অপ্তেজ মরুদ্ বোম। তোমার দেহটা কি দিয়ে?
মাটি।
এই আপনার আমার দেহটা কি দিয়ে রে?
মাটি।
এই দেহটা কি দিয়ে? মাটি। তাহলে দেহটা মাটি, খোলটা মাটি। এই মাটির খোল সে কৃষ্ণ বলে ডাকতে পারে, কিন্তু আমি পারি না। এই দেহে মাটির একটা দেহ এত সুন্দর, খোলটাও এত সুন্দর, ও বলছে, কিন্তু আমি পারছি না। এত গৌরব কিসের? এত বড়াই কিসের? কিসের বড়াই? পঞ্চভৌতিক খোলের দেহ, ক্ষিতি অপ তেজ মরুদ বোম। ক্ষিতি মানে মাটি, অপ মানে জল, তেজ মানে আগুন, মরুত মানে বাতাস, বোম মানে শূন্য। আচ্ছা বলুন, এই খোলটা মাটি দিয়ে সেখানে জল মিশ্রিত হয়েছে, আগুনে তাপ দেওয়া হয়েছে, তাই তো এত শক্ত হয়ে গেছে। খোলের ভেতরটা এত সুন্দর বাজে, তাই না রে? খোলটা সুন্দর বাজতেছে না?
হ্যাঁ দিদি।
কেন বাজে? ভেতরে বাতাস আছে, তাই তো সুন্দর করে বাজতেছে। তো ভেতরে বাতাস আছে, কিন্তু বাতাসটা কোন জায়গায় আছে দেখা যাবে?
না, দেখা যাবে না।
যাবে? ভেতরটা শূন্য, এই শূন্যের ভেতরে বাতাসটা পরিপূর্ণ, তাই তো বাজে। ভেবে দেখুন, তোমার দেহটা মাটি আছে, জল আছে, তেজ আছে, কিন্তু বাতাসও আছে। বাতাস আছে বলেই এত সুন্দর করে কথা বলতে পারো। হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল। মানুষ একটা দুই চাকার সাইকেল, আহা কি চমৎকার গাড়ির মডেল, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। হাওয়ার উপরে চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকার সাইকেল।
মানুষ একটা দুই চাকার সাইকেল, কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, কি চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল।
তাহলে খোলটার যদি ভেতরে বাতাস না থাকে চলবে? চলবে গো? খোলটার তালাটা কেটে দিলে চলবে না। তাহলে আমার দেহটা বাতাসটা কোন জায়গায় আছে? বাতাসটা যদি চলে যায় এই দেহটা চলবে? সম্ভব নয়। তাহলে একটা মাটির খোল কৃষ্ণ বলে ডাকতে পারে, আমরা কি কোনোদিন পারি না গো? পারি। রাধে রাধে নিতাই গৌর। আর যারা হরিবাসের অঙ্গনে নিশির শেষ প্রান্তে দাঁড়িয়ে আছেন, সবাই একটি মুহূর্তের জন্য হলো হরিনাম কৃষ্ণ নাম করিবেন। রাধে রাধে। যারা ঘুমাচ্ছেন, হামাচ্ছেন, ঝিমাচ্ছেন, সারাদিন চলে গেল, রজনী প্রভাত হলে যে যার ঘরে চলে যাব। সবাই যারা যারা এখানে আছেন চৈতন্য অবস্থায় সবাই কৃষ্ণ নাম করিবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সকলে সকলে।
কৃষ্ণ নাম করতে টাকা পয়সা লাগে, খাটনি লাগতেছে মনে হয়।
মনে হয় লাগে দিদি।
আমি এমন একটা জিনিস বলেছি আপনারা জানেন না, এমনটা।